আমরা তো দেখলে, এবার কিছু ধাড়ি মানে মারাত্মক কিছু পায়রা সেগুলো কালেকশানে দেখাচ্ছি তোমাদের। আগে চোখটা শখ করাই, তারপরে ভাইয়ের কাছ থেকে সব শুনে নেবো। মানে চোখ দেখলে চোখ দেখলে তোমরা বুঝতে পারবে যেটা কি পায়রা দেখাচ্ছি, মানে মুখে বলবো না, ঠিক আছে।
হ্যাঁ, রোদ্দুর নেই অতটা জানি না ফুটবে কিনা। ব্লু ব্লু পট্টির পায়রা এবং ব্লু ঠোঁট
ব্লু পট্টি ব্লু ঠোঁট, আর চোখটা তোমাদের ভালো করে দেখাই। যারা পায়রা চেনো অতি অবশ্যই একটা কমেন্ট করে দিও যে কি পায়রা, ঠিক আছে।
এবং একদম শর্ট সাইজের পায়রা।
আর একদম শর্ট সাইজের পায়রা, মানে অনেক কষ্ট করে কালেকশন করেছো পায়রা দুটো, ঠিক আছে।
রোদ হলে পায়রাগুলো আরো ভালো বোঝা যেত। হ্যাঁ,
তো পায়রা দুটোর চোখ তো তোমরা দেখেই নিলে, ঠিক আছে।
আমি সব দেখাচ্ছি আস্তে আস্তে স্ট্যান্ডিং।
আচ্ছা ঠিক আছে, চলো এবার একটু শখ করে দাও পায়রা দুটো।
হ্যাঁ, তো এই হচ্ছে মাদি।
তো তো দেখে নাও তাড়াতাড়ি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। স্ট্যান্ডিং দেখো, অসাধারণ স্ট্যান্ডিং। আচ্ছা কত ঘন্টা কি উড়েছে এগুলো সম্বন্ধে যদি একটু বলে দাও।
এগুলোর বাচ্চা শীতে আমি নিজে উড়িয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা
তো মোটামুটি টেস্টিংয়েই পায়রা বারো ঘন্টা ওভার করে দিয়েছিল।
বারো ঘন্টা ওভার করে দিয়েছে, তার মানে আচ্ছা বারো ঘন্টা ওভার করেছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মেডিসিন দিয়ে টেস্টিংয়ে আমার বারো ঘন্টা ওভার করেছিল এর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চা বারো ঘন্টা ওভার করেছিল
আচ্ছা তার মানে বুঝতে পারছো কি পায়রা তোমাদের দেখালাম। আর চোখটা তো তোমরা অসাধারণ বুঝতেই পারলে, মানে একদম শর্ট সাইজের পায়রা, নর মাদি দুটোই কিন্তু একদম সেম সেম তা বলতে গেলে।
এবং একদম শর্ট সাইজের পায়রা। ভাইব্রেশন ভাইব্রেশন দেখুন, এবং খোপে বাচ্চাও আছে এদের।
ভাইব্রেশন দেখো একবার দেখে নাও। আচ্ছা খুবই বাচ্চা রয়েছে।
হ্যাঁ, একদম ছোট ছোট বাচ্চা আছে।
আচ্ছা এদের এদের বাচ্চা চাইলে পাবে?
হ্যাঁ, বাচ্চা অতি অবশ্যই পাবে।
আচ্ছা বাচ্চা বাচ্চা চাইলে কিন্তু বাচ্চা পেয়ে যাবে। তো পায়রাগুলো চলো একবার একটা শখ করাই। প্রথমে সাইজ দেখাও, দেখো একদম এক বিদ্যা কিন্তু ছোট্ট।
একদম দেখুন বন্ধুরা, একদম এক বেগদা, ছোট্ট এক বেগদা সাইজের মাদি।
আচ্ছা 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 অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
হ্যাঁ, প্রথমে চোখের শখ করেছি, জানি না মেঘলা ওয়েদার কতটা কি বোঝা যাবে।
চোখটা শুধু একবার দেখো, চোখটা শুধু একবার দেখো।
এটা রোদ্দুর হলে আরও ভালো চোখটা আপনাদেরকে।
তো চোখটা তো রোদ্দুর থাকলে আরও বুঝতে পারতে, তবে যতটা আসছে আশা করি তোমরা বুঝতে পারবে আর কি পায়রা এটা। তোমরা একটা কমেন্ট করে জানিয়ে দিও।
হ্যাঁ, এবং পাঞ্জা আমি শখ করাচ্ছি, পাঞ্জা দেখুন।
চলো আচ্ছা পাঞ্জাটা শখ করো একবার, পাঞ্জা দুটো দেখে নাও। ঠিক আছে মোটামুটি তাহলে।
হ্যাঁ, ফেদার ফেদারও কেউ শখ করলে ফেদার আমি দেখাচ্ছি, ফেদার দেখুন, পায়রা একটু মোল্টেডে আছে।
আচ্ছা আচ্ছা ফেদার তোমরা দেখে নাও। আচ্ছা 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 ঠিক আছে।
এবার নট দেখাচ্ছি,
আচ্ছা চলো এবার নর দেখাই। নরের আইসটা শুধু একবার দেখো, মানে মন ভরে যাবে। দেখো একবার আইসটা একবার শখ করো নরের,
এবং চোখের রিংটা দেখুন, যারা মোটামুটি বোঝে তারা জানে এই জিনিসগুলো কি আছে।
দেখে নাও। মানে যারা তোমরা চেনো তারা অতি অবশ্যই একটা কমেন্ট করে দিও যেটা কী পায়রা। মানে এই পায়রা নিয়ে অনেক তর্ক বিতর্ক অনেক কিছু চলে যাচ্ছে এখনো পর্যন্ত, তবে আমি বলতে চাই না নাম, ভাইকে বলে দিলাম, ঠিক আছে। তবে অতি অবশ্যই এদের বাচ্চা লাগলে যোগাযোগ করে নিও, কারণ এরকম পায়রা পেতে গেলে এবং বাজি খেলতে গেলে খুব ইজি, তাই তো?
হ্যাঁ, এবং হ্যাঁ হ্যাঁ, এদের পিছনে বেশি খাটতে হয় না।
আচ্ছা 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 বেশি খাটতে হয় না, ঠিক আছে। ভাই কিন্তু উড়িয়েছিল বারো ঘন্টা প্লাস ওভার করে দিয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা পায়ে ট্যাগ করানো আছে ভাইয়ের, যে প্রথম যে নামে আগে পায়রা ট্যাগ করাতো সে নামে ট্যাগ করা রয়েছে ভাই, নিচে বাড়ি পায়রা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটাও নর নরও তাই, সব এক বেগদা।
আচ্ছা আচ্ছা নরও কিন্তু এক বিদ্যা, মানে বেশি বড় না, একদম একদম শর্ট শর্ট সাইজ, তাই তো?
হ্যাঁ, সব এক বেগদা, ছোট ছোট পায়রা। হ্যাঁ, এবং এদের ডানাগুলো দেখুন, একদম শর্ট পায়রা, কিন্তু ডানা অনেক চওড়া, অনেক লং।
আচ্ছা একদম ডানা কিন্তু অনেক চওড়া, একদমই তাই, দেখো কতটা লং দেখো, ঠিক আছে,
দেখুন পায়রা শর্ট কিন্তু অনেক লং। আর একটা পায়রা ভালো ফ্লাইং করতে গেলে ডানা ভালো হতে হবে, ফেদার ভালো হতে হবে, যত চওড়া পরাবে তত ভালো।
একদম একদম ডানা ভালো হতো, একদমই তাই। হাতে কিন্তু কাঁপছে, হাতে কাঁপছে ভাইয়ের।
ভাইব্রেশনও আছে, দেখে নিন আর একবার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখে নাও, জোড়া দুটো দেখে নাও, দারুণ দারুণ, মানে খুব ভালো লাগলো লাস্টে এরকম জোড়া দেখে খুব মনটা মানে ভরে গেল। ভাইব্রেশন দেখো, তাহলে এদের বাচ্চা পেয়ে যাবে তো চাইলে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চলো আর একটা পেয়ার আছে দেখিয়ে দিই। আরও একটা পেয়ার দেখাই, মানে অসাধারণ পেয়ার, এগুলো কিন্তু রেখে দিয়েছিল, তো এখন লাস্টে বলছিল দেখাও একটু, আমি তো দেখিয়ে দিলাম। একবার আইসটা একবার শখ করো না তোমরা।
হ্যাঁ, পাঞ্জাও দেখে নিন আপনারা।
আচ্ছা পাঞ্জা তো দেখাবো, আগে আইসটা শখ করো, আইসেই মজা পেয়ে যাবে। ঠিক আছে, এটা নর।
হ্যাঁ, এটা নয় এবং এটা মাদি,
আচ্ছা নর, এটা মাদি, মানে ধরে রাখতে পারছে না এত ছটপটে পায়রাগুলো।
এবং এর বাচ্চাও ওপরে উঠছে, সেটাও দাদা দেখাবে আপনাদের ভিডিওর মাধ্যমে।
আইস দেখো একবার, আমি দেখিয়ে দিচ্ছি এদের বাচ্চা উঠছে, গায়েব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সামনে আসলে আমি তোমাদের দেখাচ্ছি। চলো পায়রা স্ট্যান্ডিংটা দেখাবে মনে হয় না, ঠিক আছে।
পাঞ্জাও দেখুন। তো আমি স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, প্রথমে জানি না কতটা দেখাতে পারবো।
হ্যাঁ এই হচ্ছে মাদি আর সেই হচ্ছে নর।
এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর।
চলো দেখিয়ে দিয়েছে, এখন স্ট্যান্ডিংটা একবার দেখে নাও। এদের বাচ্চা আছে, বাচ্চা পেলে চাইলে পাবে।
হ্যাঁ, বাচ্চা খোপে সিঙ্গেল বাচ্চা একটা আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বললে আমার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো চলো একটু যে কোনো একটা পায়রা ধরে শখ করাই, পাঞ্জাটাকে শখ করে নাও। দেখো পাগুলো একবার দেখো শুধু, ঠিক আছে, অসাধারণ। ঠিক আছে, চোখটা শুধু একবার দেখে নাও, দারুণ দারুণ।
পায়রার পরে শখ করুন,
পায়রার পর শখ করে নাও।
মোল্টেড করেছিল, যার ফলে একটু ডানাগুলো নষ্ট হয়ে গেছে, এবং ডিম বাচ্চা করলে পায়ের একটু নষ্ট হয়।
আচ্ছা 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 ঠিক আছে, সমস্যা কিছু নেই, নষ্ট হয় একদমই তাই।
এটা নর। এবার আমি মাদি দেখাচ্ছি আপনাদেরকে, লাইট ডিপে জোড়া।
তো চলো দেখে নাও, চোখটা একবার শখ করো, ঠিক আছে। মানে এদের বাচ্চা কোনো মানে সমস্যা নেই, এদের বাচ্চা উড়বেই উড়বে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, তাই তো?
পাঞ্জাও দেখুন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এদের বাচ্চা কিন্তু ফুল গ্যারান্টি থাকবে। আর এখনও কিন্তু উঠছে, মানে বহুত লং লং মারে, ঠিক আছে, এদিক ওদিক থেকে এদিক থেকে ওদিক বেরিয়েছে, আর সব শর্ট সাইজ, একদম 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 ঠিক আছে।
আর শর্ট সাইজ, সব শর্ট সাইজের পায়রা, লং সাইজ নেই আমার কাছে বেশি।
তো এবার আমরা সেল পারপাসের ভিডিও যেগুলো সেগুলোতে চলে আসলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জোড়া।
আচ্ছা এটা জোড়া, তাই তো? আচ্ছা জোড়াগুলো খুব সুন্দর দেওয়া রয়েছে, আমি তোমাদের দেখাই, একটা হালকা একটা লাইট আছে। তো এটা হচ্ছে চটিয়াল, তাই তো?
হ্যাঁ, নর পায়রা।
আচ্ছা চটিয়াল নর।
হুম, এগুলো আমি মোটামুটি সেরকমভাবে ওড়াইনি, তবে যারা উড়িয়েছে মোটামুটি পারফরমেন্স ভালো।
আচ্ছা এগুলো উড়ান কিরকম রয়েছে? আচ্ছা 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 ভালো, আচ্ছা পারফরমেন্স ভালো।
হ্যাঁ, পারফরমেন্স ভালো এগুলো।
আচ্ছা এটা মাদি? আচ্ছা এটা মাদি, মাদির আইসটা দেখো, কটাশি লাইনের মাদি, তাই তো?
হ্যাঁ, এটা মাদি, এটা কটেসি লাইনের মাদি আছে। হুম হুম, একটু লাইট ডিপ, লাইট ডিপ আছে চোখ।
আচ্ছা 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 হ্যাঁ ওই অনেকে ওইটাই ওরকম করে জোড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে চলো এবার পায়রাগুলো একটু পা পা দেখাই।
পায়রা ছেড়ে দেখাচ্ছি এবার দেখুন।
হ্যাঁ স্ট্যান্ডিং দেখে নিই চলো।
এই হলো মাদি, মাদির শখ করুন,
আচ্ছা এই রয়েছে মাদি, আচ্ছা এই রয়েছে মাদি, এই রয়েছে নর, তাই তো?
ছটপটে আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা পায়রা কিন্তু ঘাটাঘাটি করে না, সে কারণে কিন্তু একটু ভয় পাচ্ছে, সমস্যার কিছু নেই।
ভয় পাচ্ছে পায়রা।
আচ্ছা ঠিক আছে, পায়রা স্ট্যান্ডিং দেখে নাও, নরের স্ট্যান্ডিং দেখে নাও, লাইক আ বাজ, ঠিক আছে, একদম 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 একদম।
পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। এবং আমি পায়রার পাঞ্জারও শখ করাবো, হ্যাঁ পরেরও শখ করাবো।
তো চলো এগুলো পায়রাগুলো শখ করে নিই, চলো। আচ্ছা তো চলো এবার, হ্যাঁ চোখটা একটু ভালো করে দেখে নাও তোমরা, একদম তোমরা বাড়ি থেকে ভালোভাবে দেখতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
তো বন্ধুরা প্রথমে চোখের শখ করাই।
এটা হচ্ছে নর, তাই তো?
হ্যাঁ, এটা নর পায়রা, এবং পায়রার পট দেখুন,
আচ্ছা একটু ডানাটা দেখিয়ে দাও, পর দেখো একবার।
মোলটেটে আছে পায়রা।
আচ্ছা আচ্ছা
তাতেও পায়রার পট দেখলে আশা করি বুঝতে পারবেন, যারা চেনেন হ্যাঁ বুঝতে পারবে।
বুঝতে পারি, একদম একদমই তাই, একদমই তাই, একদমই তাই, সব ভালো কোয়ালিটির মধ্যে।
এবং পাঞ্জারও শখ করাচ্ছি আমি, পাঞ্জার শখ করুন।
আচ্ছা দেখো পাঞ্জা একবার শখ করে নাও,
এবং সব বন্ধ লেজের পায়রা, লেজও দেখুন সব বন্ধ লেজ, সব খোলা লেজের পায়রা আমার নেই, সব পেন্সিল লেজের পায়রা আছে।
ঠিক আছে, একদম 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 বন্ধ, সব বন্ধ লেজ, একদম একদমই তাই। ঠিক আছে, এটা নর, মাদিরে দেখা।
তো এটা ছিল নর, এটা দেখাচ্ছি দেখুন।
প্রথমে পাঞ্জাটা দেখে নাও মাদির, একবার পাটা একবার শখ করো প্রথমে। আচ্ছা, পায়ে কি লোম হয় নাকি?
হ্যাঁ, একটু পায়রার হালকা পর আছে।
আচ্ছা আচ্ছা, পর আছে তাই তো?
হ্যাঁ, কটাশি লাইনের মাদি আছে এটা।
আচ্ছা, পটাশি লাইনে আইসটা একবার শখ করো, একটা ডিপ একটা হালকা চোখ দেখে নাও, আইসটা একবার শখ করো।
হ্যাঁ, এবং পরেরও শখ করাচ্ছি, পট দেখুন।
ঠিক আছে, একদম পর দেখিয়ে দাও, সব ডানা দেওয়া কিন্তু, কোনো ডানা কিন্তু কাটার ব্যাপার নেই।
না, আমার ম্যাক্সিমাম পায়রারই ডানা দেওয়া থাকে, যেহেতু সব নেটের মধ্যে থাকে, পায়রার ডানা কাটিনি আমি।
আচ্ছা দেখে নাও, ডানা একবার দেখে নাও। ঠিক আছে, একটু দুমটা দেখিয়ে দাও।
হ্যাঁ, তো দেখুন সব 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 লক, একদম বন্ধ লেজের পায়রা আছে, খোলা লেজ নেই।
আচ্ছা ল, একদম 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 ঠিক আছে। আচ্ছা, তো এটা হচ্ছে প্রথম পেয়ার গেল তাই তো?
হ্যাঁ, প্রথম পেয়ার গেল। তো সেকেন্ড আমি দেখাচ্ছি, আপনারা দেখুন।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা, তো দেখে নাও, এটা হচ্ছে নর তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল নর আছে।
আচ্ছা, সিঙ্গেল নর, এরকম মাদি থাকলে অবশ্যই কিন্তু নিতে পারো। আর খুব সুন্দর কিন্তু নরটা রয়েছে।
হ্যাঁ, পায়রার পাঞ্জাও দেখুন,
আমি পায়রার পাঞ্জাটা তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও পাঞ্জা দেখো একবার। ঠিক আছে, স্ট্যান্ডিংটা দেখিয়ে দাও।
দেখো।
হুম, দেখো স্ট্যান্ডিং দেখো একবার, মানে যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করো, বলে কোনো রকম সমস্যা নেই, ফোন করো তোমরা, ঠিক আছে? ফোন করলে কিন্তু যোগাযোগ করলে কিন্তু ভাই দামটা বলে দেবে, যে কটা পায়রা থাকবে সেলে সব কিন্তু দাম বলে দেবে।
হ্যাঁ
এবং যে বাচ্চাগুলো তোমরা নিতে চাও এদের, যে দেখালাম প্রথমে যে পায়রাগুলো, সেগুলো কিন্তু অতি অবশ্যই বাড়িতে আসলে দেখে শুনে তোমরা নিতে পারো, কোনো রকম সমস্যা নেই, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, তো দেখে নাও এবার যে পেয়ারটা তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর পেয়ারটা, তোমরা একবার সত্যি সুন্দর, তোমরা আগে আইসটা একটু শখ করে নাও, একদম লাইট চোখের পায়রা।
হ্যাঁ, এটা একদম লাইট চোখের পায়রা।
এটা কি মাদি?
হ্যাঁ, এটা মাদি আছে,
আচ্ছা, মাদিটা একবার তোমরা দেখে নাও, চোখটা দেখো প্রপার,
চোখের মণি একদম ছোট্ট মণি, এবং এইসব পায়রার নজর খুব সুন্দর, খুবই সুন্দর।
একদম একদম একদম। আচ্ছা আচ্ছা, তো এটার একটা আইস আইস একবার শখ করো,
এটা নর।
এটা নর তাই তো?
হ্যাঁ, তো হ্যাঁ দেখুন একদম, হ্যাঁ স্ট্যান্ডিংটা দেখিয়ে নি, ভয় পাবে কিন্তু, রেডি থাকবে।
আচ্ছা ঠিক আছে, পায়রাটা একটু পাগুলো শখ করাবো, তার আগে আগে স্ট্যান্ডিংটা দেখো। হ্যাঁ আচ্ছা দেখো স্ট্যান্ডিং দেখো, ওয়াও স্ট্যান্ডিং দেখো শুধু একবার পায়রা দুটোর, মানে ভয় পাচ্ছে আমাদের, সঠিক দাঁড়াচ্ছে না ঠিকভাবে, তবে পায়রা কিন্তু তুখার আগুন পায়রা। আচ্ছা পায়রাটা একটু শখ করিয়ে দাও।
হ্যাঁ, প্রথমে আমি নটটা দেখাচ্ছি, নরের প্রথমে করাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাটাকে শখ করাও, দেখো একদম একদম পাটা দেখে নাও, দাঁড়াও পাটা একবার শখ করো তোমরা, ঠিক আছে?
একদম যমুনাপুরি পাঞ্জা আছে,
আর চোখটা তো দেখিয়ে দিলাম তোমাদের, আরও একবার দেখিয়ে দিচ্ছি, চলো।
লেজে দেখুন।
ঠিক আছে,
তো পায়রার পরটা দেখাচ্ছি দেখুন, একদম চওড়া পর,
হ্যাঁ পটা দেখিয়ে দাও, একদম চওড়া পর দেখে নাও,
কোনো বগল ফাঁকা নেই। হ্যাঁ, অনেকে বলে যে বগল ফাঁকা পায়রা এরকম হয় এরকম, নানান রকম মন্তব্য করে।
একদমই তাই একদমই তাই। আচ্ছা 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 আচ্ছা,
তো পায়রার পর দেখলে বোঝে, যারা আবার চেনে পর সম্বন্ধে বোঝে তারা জানবে এগুলো কি আছে না আছে।
একদম একদম লেজও তাই বন্ধ দম আছে তাই তো?
একদম লক লেজ। হ্যাঁ, এবার আমি মাদিটা ধরে দেখাবো, মাদিটাও দেখুন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মাদি তাই তো?
হ্যাঁ,
আচ্ছা মাদির আইসটা একবার শখ করো, ঠিক আছে। চলো ডানা একটু দেখি তো, দেখো ডানাগুলো দেখে নাও, সব ডানা দেওয়া, তোমরা এসে কিন্তু বুঝে শুনে দেখে নাও, কোনো রকম সমস্যা কিছু হবে না আশা করি।
এটা দশ পাঁচ সবে কমপ্লিট করছে।
আচ্ছা দশ বার কমপ্লিট করছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো না পাটা একবার দেখে নাও, ঠিক আছে। এর সাথে কিন্তু একটা কালাঙ্কাও রয়েছে, যারা কালাঙ্কা পছন্দ করো। মাদি, আচ্ছা মাদিটা শুধু একবার দেখে নাও, একদমই তাই, দেখে নাও।
হ্যাঁ, এটা মাদি পায়রা আছে এবং ফুল ফুল ব্ল্যাক চোখ,
এই হচ্ছে মাদি, ঠিক আছে। চলো মাদিটা একটু ডানাটা দেখিয়ে দাও। বাহ, ডানাটা শুধু একবার দেখে নাও। আমি স্ট্যান্ডিং তোমাদের দিকে, একদম ছোট্ট মাদি, অনেকে পছন্দ করে, এক বিগত, এক বিগত, একদম এক, অনেকে কিন্তু ছোট্ট পছন্দ করে।
একদম এক বেগদা, এই যে দেখে নিন, একদম এক বেগদা ছোট্ট পায়রা।
একটু পাটা দেখি দাও।
হ্যাঁ, এবং এই পায়রার ইয়ে দেখুন, দুম দেখে নিন।
আচ্ছা আচ্ছা, দুম দেখে নাও। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, পাঞ্জাও দেখুন,
আচ্ছা পাঞ্জা দেখে নাও। চলো একটু স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। যা লাগবে তোমাদের অতি অবশ্যই কিন্তু একবার একটা কল করে নিও, কল করতে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
দেখুন, দেখুন।
ছাড়ো, দেখো স্ট্যান্ডিং দেখে নাও, ভালো কিন্তু মাদিটা রয়েছে, ঠিক আছে।
আর একটুখানি বলবো কথা বলতে চাই, অনেকে আছে, হ্যাঁ এখন ম্যাক্সিমাম দেখছি কালাঙ্কা হলেই অনেকে বলে দিই চান্দ্রা কালাঙ্কা, স্টার কালাঙ্কা, কিন্তু আমি বলতে চাই যে এইটা কিন্তু আন্ধ্রাও না বা স্টার কালাঙ্কাও না, নর্মাল ম্যাড্রাস পায়রা, কিন্তু এর কোয়ালিটি খুবই ভালো।
বলো। হুম, আচ্ছা স্টার কালাঙ্কা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খুবই ভালো, একদম
হ্যাঁ, গরমের জন্য এইসব পায়রা খুব ভালো ওড়ে। এখন ম্যাক্সিমাম দেখা যাচ্ছে হাটে বাজারে বা বিভিন্ন ইউটিউব ভিডিওতে দেখছি মাথায় একটা দুটো ফুল থাকা মানেই লোকে আন্ধ্রা বলে চালিয়ে দিচ্ছে।
একদম একদম। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ ঠিক আছে, তো এই জিনিসগুলো আপনারা করবেন না, কারণ অনেকে আছে নতুন শখ করে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আপনারা যতটা পারবেন বন্ধ করে দেবেন।
একদমই তাই, একদমই তাই,
কিছু টাকার বিনিময়ে মানুষ ঠকানো, ঠিক আছে, তাদেরও শখটা নষ্ট হয়ে যাচ্ছে পায়রার প্রতি আস্তে আস্তে।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
তো এই জিনিসগুলো আপনারা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যারা ভালো মানুষ তাদের প্রতিও একটা রাগ হয়ে যাচ্ছে, একদমই তাই। খুব ভালো লাগলো কথাটা শুনে।
তো এরপরে আরও দেখাচ্ছি পায়রা, দেখুন।
চলো ঠিক আছে, তো চলো এবার সবুজ দুটো মাদি দেখাই, তাই তো?
হ্যাঁ, দুটোই মাদি এবং দুটোই একদম শর্ট সাইজ, একটা কালো দানার মধ্যে আছে, একটা লাইট চোখের।
দুটোই মাদি, একদম একদম শর্ট সাইজ। আচ্ছা, যার যেরকম লাগবে তোমরা কিন্তু নিতে পারো।
হ্যাঁ,
এগুলো কি পাঠার মধ্যে ভাই?
না এগুলো সবে দশক ক্লিয়ার করেছে, এখনো মোল্টেড করছে পায়রা, মোল্টেডে আছে।
আচ্ছা, দর্শক ক্লিয়ার করেছে। আচ্ছা আচ্ছা, এটাও মাদি।
হ্যাঁ, এটাও মাদি, এটা কালো দানার মধ্যে আছে।
আচ্ছা, ওটা ওটা এটা এটা কালো দানার মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও মাদি এবং এটাও মাদি,
এটা মাদি। ওয়াও, মাদির আইসটা একবার শখ করো, ঠিক আছে, একদম শর্ট সাইজ।
এবং একদম শর্ট সাইজ, একদম শর্ট সাইজে।
আমি একটা যে কোনো একটা বলবো, একটু শখ করে দেখাতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি পাঞ্জাও শখ করুন, যতটা পারছি দেখানোর চেষ্টা করুন।
হ্যাঁ, আমি এখান দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমি আমি এখান দিয়ে দেখিয়ে দিচ্ছি। পাটা দেখে নাও। আচ্ছা, এটার পাটা একবার দেখে নাও, ঠিক আছে।
তো আমি স্ট্যান্ডিং দেখাচ্ছি, আপনারা দেখুন পায়রাগুলো।
হ্যাঁ চলো। আচ্ছা দেখো স্ট্যান্ডিং দেখে নাও। তোমাদের যদি সবুজ লাগে তো অতি অবশ্যই যোগাযোগ করো। দুটোই কিন্তু মাদি রয়েছে, এগুলো সব সেল পারপাসে।
হ্যাঁ,
যা তোমরা দেখতে পাচ্ছ সেল পারপাস, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিও, ফোন নাম্বার আমি দিয়ে দেবো। তো যা আছে সব কিন্তু সেল পারপাস, ঠিক আছে। ফোন নাম্বারটা দিয়ে দেবো, তোমরা ওর সাথে যোগাযোগ করে নিও, কত কি দাম ভালো করে তোমরা শুনে নিও, কোনো রকম সমস্যা কিচ্ছু নেই। ঠিক আছে।
এটা গেরোবাজ পায়রা রয়েছে, পশ্চিমা কালশিরা।
আচ্ছা, গিরোয়াজ পায়রা পশ্চিমা কালচিরা, তাই তো? এটা এটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও মাদি পায়রা।
বাবা, তো লং সাইজের মাদি, একদমই তাই।
হ্যাঁ, লং সাইজের মাদি, এবং পাঞ্জাটা দেখুন, পাঞ্জা দেখলে বুঝতে পারবেন যমুনাপুরি পাঞ্জা আছে।
আচ্ছা আচ্ছা,
পাঞ্জা দেখুন, কালার দেখুন পায়ের।
পায়ের কালার দেখো একবার, ঠিক আছে। এটা স্ট্যান্ডিংটা দেখে নি, দেখো স্ট্যান্ডিং দেখো, সেইভাবে দেখানো দিচ্ছে না স্ট্যান্ডিংটা, একদম লং সাইজ, ভয় খাচ্ছে।
হ্যাঁ, মাদি পায়রা একদম লং সাইজ, একটু ভয় খাচ্ছে পায়রা।
ঠিক আছে, ঠিক আছে। তো এগুলোর দাম কি মানে ফোন করলে বলে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফোন করে বলে না না সমস্যা কিছু নয়, না না না।
আচ্ছা, কোনো রকম সমস্যা কিছু নেই, ফোন করলে যে খেয়ে ফেলবে এরকম তো ব্যাপার না। তোমরা ওর রেকমেন্ড যেটা, হুম
এবং যেটা যে ব্রিড, ঠিক আছে, আমি বলি ওই আমার ওরকম কোনো ব্যাপার নেই যে এই পায়রা দশ ঘন্টা ওড়ে বা এরকম।
হুম, আচ্ছা,
হ্যাঁ, যেটা প্রপারলি ওড়ে আমি সেটাই আপনাদের কাছে তুলে ধরেছি এবং আমি বলেছি ভিডিওর মাধ্যমেও, ঠিক আছে।
একদম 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 ঠিক আছে।
তো দেখা,
পায়রা ভাই কিন্তু ছাড়ছে, ছটা পায়রা কিন্তু উড়ানোর জন্য আবার সেট করছে। তো পর তুলেছিল, পর আবার দিয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই পায়রাগুলো কিন্তু আবার উড়ানোর জন্য পায়রা ছাড়ছে। দেখো সব পায়রা ওড়া শুরু, ওদিকে তিনটে চলে গেছে, তো দেখো এই ছটা ছাড়লো ভাই, ছটা কিন্তু ওড়ালো, এগুলো আবার সেট করছে। আর সব ডানা তোলা হয়েছিল, ছটা পায়রা ছাড়লো একসাথে। দেখো তো পায়রা ওরা শুরু, এগুলো মোটামুটি আবার সেট করছে। তোমরা আসলে অতি অবশ্যই বাড়িতে দেখে বুঝে শুনে কিন্তু নিতে পারবে। ওর বাড়িতে কিন্তু সব সময় পায়রা কিন্তু ছাড়াই রয়েছে, একদম সুন্দর নেট জালের মধ্যে বানানো। আচ্ছা, এই সেট আপটা বানাতে কীরকম কি খরচা হয়েছিল আমাদের সামনে বলা যাবে সবার সামনে?
না, এটা দেখুন, যখন বানিয়েছিলাম আট দশ বছর আগে তখন একরকম রেট ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট দশ বছর আগে, মানে কাকু পায়রা বুঝতো।
হ্যাঁ, আট দশ বছর, হ্যাঁ আগে আট দশ বছর আগে আগে বাবার শখ ছিল, তো বাবা এখন গেরোবাজ পায়রাটা দেখে, আর যেহেতু আমার একটু ম্যাড্রাস পায়রার শখ হয়েছে তো ম্যাড্রাসটা আমি দেখি।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এটা বানাতে তাও তখন মোটামুটি আঠারো কুড়ি হাজার টাকার মতন খরচা হয়েছিল।
আঠেরো কুড়ি, তার মানে এখন অনেক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর উপর আর উপরে ওটা ওই সাত হাজার মতো খরচা হয়েছে।
আচ্ছা, সাত হাজার।
ওটা প্রপারলি শাল কাঠ দিয়ে বানানো, এবং যে নেটটা দিয়ে ওই নেটটারও দাম বেশি, যার ফলে নেটটা দু তিন বছর হয়ে গেছে ওইভাবেই রেখেছি, রং চটেনি, রং চটেনি।
আচ্ছা আচ্ছা, দাম বেশি, হুম, ওইভাবে রেখেছে, রং ফং করা হয়নি, তাও ওরকমই রয়েছে।
হ্যাঁ, এটা একটু কম দামি নেট বলে, যার ফলে এটা আমার প্রতি বছর রংটা করতে হয়।
আচ্ছা আচ্ছা, রংটা করতে হয়।
হ্যাঁ, তাও তাহলে তুলে দিয়ে না হালকা করে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখো পায়রাগুলো দেখো উঠছে সব কিন্তু নিচে উপরে, সব কিন্তু কিছুটা উপরে চলে গেছে, কিছুটা নিচে রয়েছে, একসাথে এক টাইমিংয়ে, ঠিক আছে।
নতুন ছাড়া শুরু হয়েছে।
নতুন সবে ছাড়া শুরু হয়েছে মোটামুটি, এইগুলো খাটতে খাটতে এগুলো টাইমিং বাড়িয়ে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখো উপরে কিছু চলে গেছে তিনটে, আর ওদিকে দেখো তিনটে। তো চলো আমরা ভিডিওতে ফিরে আসি।
বন্ধুরা, এই এক বাংলাদেশের চিলা পায়রা, এটাও সেলের জন্য আছে, দেখে নিন পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নাও পেয়ারটা একবার দেখে নাও। আচ্ছা আচ্ছা, মাদি ডিম তারা রয়েছে, এটা নর।
ডিম তারায়ও আছে মাদিটা, ওই সাইডেরটা মাদি। হ্যাঁ হ্যাঁ, এটা নর। কাটা গদ্দান পায়রা সবসময় ভাইব্রেশন হয় সবসময়, তো আমি ভালো করে আরো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এইটা এটাও কাটা গলতা, একদম একদম একদম। আচ্ছা আচ্ছা, একদম একদমই তাই। খুব সুন্দর পাটা, পায়রাগুলোর গেট আপ, আর খুবই সুন্দর পায়রা। এগুলো সেল থাকবে, তাই তো?
হ্যাঁ, এই এই পেয়ারটা সেল থাকবে।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটাও সেল থাকবে, কেউ নিতে চাইলে অতি অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ডিম আছে গ্যারেন্টি ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, তবে একটা যে পেয়ারটা আমি দেখালাম বাংলাদেশের চিলা পায়রা, অনেকে ফুলশিরা চিলা বলে, তো একটা কথাই বলতে চাই, এই পায়রা ডিম বাচ্চা সবই গ্যারান্টি আছে, কিন্তু একটাই প্রবলেম যে এই পায়রাগুলো বাচ্চা করাতে পারে না, বাচ্চা ঠিকভাবে করাতে পারে না।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা,
এদের বাচ্চা নিতে হলে অন্য পায়রার কাছে ডিম চালিয়ে বাচ্চা করাতে হবে।
ডিম চালিয়ে বাচ্চা করাতে হবে।
হ্যাঁ, মোটামুটি বাচ্চা ফোটায় যায়, একটু গায়ে কাটিয়ে আসে, তারপরে বাচ্চা আর খাওয়ায় না, বাচ্চা মানুষ করতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা, এটাই মানুষ করতে পারে না।
হ্যাঁ, তো পায়রাটার মোটামুটি ডিম সার্ভিস খুবই ভালো, খুবই ভালো ডিম সার্ভিস, কিন্তু এদের ডিম চালিয়ে বাচ্চা করাতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ডিম চালিয়ে বাচ্চা করাতে হবে।
হ্যাঁ, ডিম চালিয়ে বাচ্চা করাতে হবে, কারণ এরা বাচ্চা, হ্যাঁ কারণ এরা, হ্যাঁ হ্যাঁ এরা এরা বাচ্চা তুলতে পারে না, একদমই বাচ্চা তুলতে পারে না, ঠিক আছে।
আচ্ছা, খুব ভালো লাগলো এটা বলে দিলে, খুব ভালো লাগলো, কারণ ভিডিওর মাধ্যমে লোকে খারাপ কমেন্ট করতে না হলে, বাচ্চা না হলে। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, একদম একদম, ডিম চালাতে হয়, কোনো ব্যাপার না।
এবং অনেক ধারই হয় এরকম যে বাচ্চা তুলতে পারে না, ঠিক আছে, যার ফলে ডিম চালিয়ে বাচ্চাটা করাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
দেখুন
তো বলো।
তো বন্ধুরা, যা আছে সেল করার মধ্যে, ঠিক আছে, তো এইগুলোই আছে, আপনারা দেখে নিন, যা আছে সব এইখানে, এগুলো সব সেল পারপাসের জন্য।
হুম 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 হুম, আচ্ছা, এগুলো সব সেল পারপাস, যা আছে এখানেই আছে, যোগাযোগ করে নিও।
হ্যাঁ, সব সেল পারপাসের জন্য। এখানে গেরোবাজ আছে একটা, আর সবই ম্যাড্রাস পায়রা, তার মধ্যে তিনটে আন্ধ্রা পায়রা আছে, আর বাদ বাকি সব ম্যাড্রাস পায়রা এবং কোয়ালিটির পায়রা আছে।
হ্যাঁ, ম্যাড্রাস পায়রা। আচ্ছা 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 আচ্ছা, তিনটা আন্ধ্রা রয়েছে আর সব কোয়ালিটি পায়রাই রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
তো চলো এবার তোমার অ্যাড্রেসটা আর একটু ফোন নাম্বারটা দিয়ে দাও।
হুম তো বন্ধুরা, আমার অ্যাড্রেস হচ্ছে সোদপুর।
হুম
হ্যাঁ, সোদপুর মধ্যম গ্রামের ঠিক মিডিলে বোটঘর আমার অ্যাড্রেস। যারা শিয়ালদা থেকে আসতে চায় তারা সোদপুর স্টেশন নামবে, সোদপুর স্টেশন থেকে মিনিট কুড়ি লাগবে বোটঘর আসতে।
হুম আচ্ছা,
বা কোনো অসুবিধা হলে আমি লোকেশন শেয়ার করে দেবো, বা সরাসরি আমি ফোনেও আপনাদের বলে দেবো কীভাবে আসতে হবে।
একদম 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 একদম।
আর এদিকে মধ্যমগ্রাম থেকে আসতে হলে মোটামুটি দশ বারো মিনিট লাগে অটোতে, মধ্যমগ্রাম স্টেশন হয়, ঠিক আছে, কোনো রকম কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ফোন করলেই যোগাযোগ করে নেবে, কোনো রকম সমস্যা নেই।
হ্যাঁ, ফোন করলে যোগাযোগ করবে। তো আমি আমার ফোন নম্বরটা শেয়ার করছি, nine eight seven five six five four eight one seven, এটা হচ্ছে আমার ফোন নম্বর এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
তো কাজের মাধ্যমে আমি ব্যস্ত থাকি, যার দরুন আমি অনেকে ফোন করে তো আমি রিসিভ করতে পারি না।
হুম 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 হুম
একটা কথা বলতে চাই, যারা ফোনে পাবেন না তারা এই নাম্বারেই আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন।
আর যেই ফটোটা, যে পায়রাটা পছন্দ সেটা হোয়াটসঅ্যাপে ফটো তুলে স্ক্রিনশট মেরে ওকে পাঠালেও সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিলে সুবিধা, আমি তাহলে দামটা বলে দিতে পারবো।
হ্যাঁ, দামটা বলে দিতে পারবে, সুবিধা হবে।
আর অনেকে আছে দুবার চারবার ধরে ফোন করে যায়, যদি একান্তই না পান ফোনে তাহলে আপনারা যে পায়রাটা আপনাদের দরকার সেটা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করে দিন, ঠিক আছে, ডিটেলস আমি সব দিয়ে দেবো আপনাদের।
হুম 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 একদম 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 ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ সকলকে তো ভিডিওটি দেখার জন্য। তো যে পায়রাগুলো রয়েছে জেনুইন পায়রা কিন্তু রেখেছে এবং জেনুইনের কথাবার্তা, ও অনেকে মানে মুখ তো না বলা যায় আট ন ঘন্টা কোনো ব্যাপারই না, সেই ক্ষেত্রে কিন্তু বলেছে জেনুইন যেটা সেটাই বলেছে। তো দেখো পায়রার পিছনে কিন্তু অবশ্যই খাটতে হয়, তোমার নিজেও কিন্তু অবশ্যই খাটতে হবে এবং ভালোবাসতে হবে, তারপরে কিন্তু তোমরা খাটতে হবে, ঠিক আছে। তো সেই হিসাবে কিন্তু পায়রাগুলোর দাম যাও রেখেছে, তোমরা অতি অবশ্যই কল করে নিও, কোনো রকম সমস্যা নেই। ফোন করলেও সুবিধা মতন স্ক্রিনশট তো পাঠিয়ে দিও, ও কিন্তু তোমাদের সুবিধা মতন বলে দেবে। আর যে পায়রাগুলো প্রথম থেকে দেখালাম সেগুলো যদি তোমাদের পায়রা লাগে তো অতি অবশ্যই ওর সাথে টাচে থেকো, তাদের বাচ্চা উঠলে তুমি দিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারবো, কোনো অসুবিধা হবে না, আমি দিয়ে দিতে পারবো।
আচ্ছা, তাদের বাচ্চা উঠলে কিন্তু দিতে পারবে। হ্যাঁ, তো চলো এবার আমরা কিছু দেশি কালেকশন শখ করি, তাই তো?
হ্যাঁ, সব এলাহাবাদ আর এর কালদুম আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওগুলো কি বাচ্চা পাওয়া যাবে চাইলে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো আগে থাকতে বলে রাখতে হবে আমাকে।
আচ্ছা, তো আচ্ছা ওগুলো আগে থেকে বলে রাখতে হবে, তো ওগুলো কিন্তু চাইলে তোমরা পাবে।
হ্যাঁ হ্যাঁ
তো চলো বেশি দেরি না করে, তো অতি অবশ্যই ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও যাতে ভিডিওটি সবাই দেখতে পারে। তো এবার দেশির কালেকশানে যাবো, ঠিক আছে? তো চলো ভিডিওটি এখানে শেষ করছি, thank you, ধন্যবাদ, টাটা। এগুলো যেগুলো বলছিল প্রথমে শীতকালের জন্য উড়াচ্ছে, রেডি করছে বাজি খেলার জন্য, সেই বাচ্চাগুলো কিন্তু জিরো পরে বাচ্চা, তাই তো? আচ্ছা, সেই জিরো পর এক পরে বাচ্চা, সব নতুন সেটিং চলছে, তো এগুলো কিন্তু উড়াবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব জিরো পর এক পরের বাচ্চা, এগুলো নতুন সেটিং। হ্যাঁ।
আচ্ছা, তো দেখে নাও, আমি জুম করে দেখাচ্ছি তোমাদের সব কটা পায়রা, ছটা পায়রা ছেড়েছিল, ছটা পায়রা কিন্তু এখন উড়ছে, একটা সিঙ্গেল ওইটা তোমাদের দেখালাম যে কিছুক্ষণ আগে যে বাচ্চাগুলো, সেগুলো দেখে নাও, ওরা দেখে নাও পায়রাগুলো একবার শুধু দেখে নাও, পায়রাগুলো কিন্তু প্রপার উড়ছে, ঠিক আছে। তো দেখে নাও এই বাচ্চাগুলো সব সেটিং চলছে, তোমরা যাদের দরকার অতি অবশ্যই এরকম পায়রা ভালো কোয়ালিটি ওড়ানের, তারা অতি অবশ্যই ওর সাথে যোগাযোগ করে নাও, ঠিক আছে। চলো তো ভিডিওটি শেষ করলাম।